আমার যতটা মনে আছে যে সূচকের নিয়মাবলী অধ্যায়টার আমি তোদের প্রথমে কনসেপ্ট দিয়েছিলাম, তারপরে শুরুর কিছু অঙ্ক শিখিয়েছিলাম। আজকে কি করব, গুরু গুরু অঙ্ক করাবো, মানে বইয়ের যে এমসিকিউ আর সংক্ষিপ্ত ওগুলোই করাবো। আর ওইখান থেকে কিন্তু তোদের পরীক্ষায় কিন্তু চলে আসে, ঠিক আছে? তাই চিন্তা করিস না, পুরোপুরি হালকা হালকাভাবে শিখিয়ে দেবো। মানে হালকাভাবে বলতে আমার হালকা মানে একটু আলাদাই হালকা হবে, ঠিক আছে? দেখ প্রথম অঙ্কটা দেখ, বইয়েরই ছবি দেওয়া আছে, সমস্যা নেই, আমি আর লিখছি না, ঠিক আছে? এইভাবে আমি দিয়ে করাচ্ছি। দেখ কোশ্চেনটা কি বলেছে, বলেছে যে আমি নাম্বারটাকে তুলি, ঠিক আছে? এবার দেখ আমার কাছে তো সামনে ডিজিটাল, মানে এটা ডিজিটাল বোর্ড না, তো সেক্ষেত্রে আমাকে বই থেকেই তুলতে হবে। তো দেখ কোশ্চেন যেটা দিয়েছে তোরা দেখতে পাচ্ছিস কত আছে। এক নম্বর কোশ্চেনটা আছে 0.243, আর উপরে আছে কি লিখলাম রে, নিচে তো উপরে 0.2, একটু না নিচে লিখতে হবে, একটু আমাকে দেখতে দে জিনিসটাকে, একটু দেখতে দে, না ঠিকই আছে, প্রবলেম নেই। এটা into into 10 to the power 0.6, এটার মান কত হবে? দেখ ইজি কোশ্চেন, একদম ইজি কোশ্চেন, চাপ নিস না, এটা খুবই ইজি চলে আসবে। ভালো করে দেখ, যদি আমি এটাকে ফলো করি কত আছে 243 উপরে এটা, তো এখানে যদি এটাকে আমি লিখতে যাই না 243, আর যেহেতু দশমিক আছে তার জন্য নিচে এক, তিনটে সংখ্যা যেহেতু তাই তিনটে শূন্য। এই জায়গাটায় বোঝা গেল সবার, এই জায়গাটা কি বোঝা গেছে? এরপরে কত আছে 0.2, 2 লেখ, দশমিকের জন্য নিচে এক বসা, আর দশমিকের পরে কটা শূন্য, একটা, মানে একটা সংখ্যা, তাই জন্য নিচে 10 গুণ গুণ কত আছে এটা, এটা আছে 10 to the power 0.6। এটা মানে কি, এটা মানে এটার মাথার উপরে কত কত আছে 0.6, মানে কত 6 আর নিচে 10। বোঝা যাওয়ারটা ভালো করে দেখ। এবার এইটাকে ফলো কর, এই জিনিসটাকে, এই 243কে কিভাবে লেখা যায় দেখ। যদি তোরা কেউ 7কে তিনবার গুণ করিস, 7কে তিনবার গুণ করিস, করে দেখ তো কত আসে। দেখ 7 7 49, আর আরেকটা 7 আছে, 7 9 63, 6 7 4 28, আর 6 আছে, 28 6 কত হচ্ছে রে, 8 6, এটা তো হবে না, 343 হয়ে যাচ্ছে। কোশ্চেনটা কি ভুল লিখলাম নাকি? না 243 আছে, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, একটু মিস্টেক হয়েছে আমার দেখতে। এখানে 243কে না ভাঙ, একটা কাজ কর, 243কে ভাঙ, কত আসে দেখ। দেখ যদি 3 দিয়ে করি, 3 8 24, 3 1 3, এরপরে কত আসবে 3 27 81, তারপরে 3 9, এরপরে 3 3, কটা 3 রে দেখ না, 5টা। তার মানে এটাকে লেখা যায়, এই জিনিসটাকে লেখা যায় 3-এর মাথাতে 5, হ্যাঁ কি না? মানছি সবাই। আর এটাকে কি লেখা যায়, এই জিনিসটাকে কি লেখা যাবে, এখানে হয়ে যাবে, ভালো করে দেখ। এই নিচেরটাকে লেখা যায় 10-এর মাথায়, যেহেতু 3টে শূন্য আছে, আমি শর্টকাটে বলতে পারি 10-এর মাথায় 3 বসা, তার মানে এটা হয়ে যায়। আর পুরোটার মাথাতে কত আছে, 2/10, গুণ চিহ্ন নিচে যেমন আছে বসিয়ে দে, যেমন এটা আছে তেমন বসিয়ে দে, এটা উপরে আছে বসিয়ে দে ওটাকে। এবারে সহজভাবে হয়ে যাবে, দেখ ভালো করে দেখ। এই যে পাওয়ারগুলো নিচে উপরে ভাগ করে দে, যেমন বলেছিলাম ঘরের ভিতরে ভাগ হয়ে যায়, উপরের সাথে এই পাওয়ারটা ভাগ করে নেবে, নিচেও নিয়ে নেবে। তার মানে এটা কত হচ্ছে, এখান থেকে 3 আছে, 5 আর এই পাওয়ার গুণ করলে কত হবে 5 আর 2 বাই নিচে 10, এ নিয়ে নিল পাওয়ারটা, আবার এও এটা নিয়ে নেবে, মানে 10 আর পাওয়ারে কত হচ্ছে 3 গুণ এই পাওয়ারটা, মানে পাওয়ার তো এর কাছেও চলে আসবে না, তো 2/10, আর এপারে কত আছে মদন, 6/10। দেখ শান্তি, ভালো করে দেখ, 3 আর এখানে যদি কাটাকাটি করি আমরা 5 2 10 আর 2 2 কেটে গেল, 2 1 2 কেটে গেল এটা, হ্যাঁ কি? এবার দেখ যদি এটাকে ফলো করি আমি ভালো করে পরের লাইনে লিখতে পারি, আমি লিখছি না, এই 3 আর 2 গুণ করলে কত হয় রে, এটা 6 হয় না, হ্যাঁ কি না? আর এটা আর এটা সেম না, মানে এই দুটোকে আমি এলিমিনেট করতে পারি। তার মানে অ্যাকচুয়ালি কী পড়ে থাকলো, 3-এর মাথাতে 1 পড়ে থাকলো, আর 3-এর মাথায় 1 মানে 3। তাহলে কোন অপশানটা true? Option B is true. ব্যাপারটা কি বোঝা গেছে যে এটার মানটা কত হলো? ঠিক আছে, তো এটা ইজি ছিল। এর পরেরটা দেখি হয়, পরেরটা দেখ, আমি কোশ্চেনটা তুলি, ওখানে যেহেতু লেখা আছে তাও আমি এটা লিখছি, 2 মাথাতে হাফ, আচ্ছা একটু বড় করে লিখি, বড় তোদের দেখতে প্রবলেম হতে পারে, আমি এই সাইডে লিখি, 2 মাথায় হাফ ইন্টু 2 মাথাতে minus half, good very good, গুণ 16। দেখ এখানে আর কিচ্ছু নেই, তোর যখন বড় নাম্বার দিয়েছে তুই ওখানেই ঝুলবি, ঠিক আছে, তোর ঝোলার কাজ ওখানটায়, মানে তুই এই 16টা নিয়েই খাট একটু, ব্যাস তোর কাজ মিটে যাবে। দেখ প্রথমত যদি এই দুটোকে নিয়ে খাটি, দুটোর বেস সমান, হ্যাঁ কি না, দুটোর বেস সমান মানে পাওয়ারের কী হবে, যোগ হবে, তার মানে দুয়ের মাথাতে হাফ আছে আর এই মাইনাস হাফ আছে। দেখ যদি প্লাস ব্র্যাকেটে মাইনাস হাফ লিখি তার মানে এটা হবে না দুইয়ের মাথাতে, হ্যাঁ কি না, দুইয়ের মাথাতে এটা হবে তো, ইন্টু বসা 16 আছে, 16কে লেখা যায় দুইয়ের মাথাতে কত, 4। এগুলো শর্টকাট জিনিস, এগুলো ছিল, আমি আর বলছি না। এবার দেখ এখানে যেহেতু 4 বসে গেল, উপরে কত হাফ আছে, এটা তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয়ে যাবে, হ্যাঁ কি না।
গুণ হয়ে যাবে। মানে এই জিনিসটা করলে কি হবে, দুইয়ের মাথাতে দেখ কেটে যাবে, দুটো শূন্য হবে। দেখবি তোরা হিসেব করে দেখ, হাফ আছে আর প্লাস মাইনাসে মাইনাস, মানে হাফ মাইনাস হাফ কত, জিরো, তাই জিরো বসালাম। দেখ এই দুটো প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে তো, মানে এখানটায় প্লাস মাইনাসে এখানে শুধু মাইনাস হবে তো, তার মানে হাফ মাইনাস হাফ মানে জিরো তো, গুণ বসা। দুই, এই দুই আছে, দুই দুইয়ের চার, মানে দুইয়ের মাথায় কত দুই, মানে দুইয়ের স্কোয়ার। এবার দেখ যে কোনো নাম্বার পজিটিভ নাম্বার তার মাথায় জিরো আছে, তাহলে কত হয়, এটা এক হবে না, এটা এক গুণ দুইয়ের মাথায় দুই, দুইয়ের স্কোয়ার মানে চার, মানে কত অ্যান্সার চার আসছে, মানে অপশান সি is true. এরপরেরটা দেখ, পরেরটা ইজি আছে, কত আছে দেখ, এখানে লেখা আছে 4 টু the power x সমান 8 টু the পাওয়ার, আচ্ছা এইটের মাথায় 3, 8 কিউব, ওকে এক্স এর মান বের করতে বলেছে, সহজ আছে। দেখ প্রথমত তুই বেসগুলোকে সমান আন, দেখ 4কে লিখতে পারি, 4কে লেখা যায় 2 এর স্কোয়ার, আর যেহেতু মাথায় এক্স আছে এই 2 এর স্কোয়ার দিলাম, মাথায় এক্স লিখে দিলাম, সমান 8কে লেখা যায় 2 এর কিউব আর মাথায় 3 আছে, মানে কত হলো এখানটায় 2 আর 2x সমান এটা কত হলো 2 আর 3 3 গুণ করলে 9। মজা এখানটায় ভালো দেখ, 2 আর 2 সমান, নিচে বেশ সমান, এবং এখানেও সমান চিহ্ন আছে, মানে এই দুটোর মধ্যে একটা মিল আছে না, মানে এইখানে এক্স এর জায়গায় কত বসালে 9 হবে, এটা বলছে না, মানে এখানে এটা ব্যাপার, এটা এটা সমান যেহেতু আর নিচে বেশ যেহেতু সমান, মানে এই দুটো সমান হবে, তার মানে এখান থেকে লিখতে পারি অর্থাৎ 2x সমান 9, আর এটা মানে বলছে x সমান এই 2 যদি ওপারে যায়, অ্যাকচুয়ালি এইভাবে বোঝানোর জন্য বলি আমরা, বাট এটা যায় না, তো সেটা বুঝছিস যেহেতু করে ফেল। এক্স তাহলে কত বেরোলো 9/2, মানে উত্তর কটা, উত্তর বি, বি is true. তারপরেরটা কত আছে দেখ, তারপরেরটা দেখ, তারপরেরটাও ইজি, এর মতোই হবে তারপরেরটা, ওটা কি হোমওয়ার্ক দেবো, ছাড় আমি করে দিচ্ছি। দেখ 20 মাথায় মাইনাস এক্স সমান কত রে, হ্যাঁ সমান আছে 1/7, ঠিক আছে। কত বের করতে বলেছে, 20 মাথায় 2x কত সেটা বের করতে বলেছে। একটা কাজ কর, ভালো করে বোঝ, আমাদের এটা বের করতে বলেছে, আমি একটা কাজ করতে পারি, এই জিনিসটাকে সাজাই যাতে করে এটা আসে। বল এটার সাথে কি এমন কাজ করলে এটা হবে, সেটাকে আমি এপারেও করব, তাহলে তো কোনো ফারাক পড়বে না। সমান চিহ্নে তুই এপার যা করিস ওপার তাই করিস, তাহলে কোনো ফারাক পড়বে না। তো আমি এটাই করবো এখানটায় অ্যাপ্লাই। ভালো করে বোঝ, যদি এইখানে কি এমন হতো যাতে করে এটা এটা হয়ে যেত। দেখ যদি এখানে মাইনাস না থাকতো, কেউ একজন বলতে পারে যদি এখানে মাইনাস না থাকতো তাহলে হতো। আরেকজন বলবে যদি এখানে মাইনাস না থাকতো সাথে সাথে যদি 2 থাকতো তাহলে এটা দেখতে পেতাম। তার মানে এখানে মেন জিনিসটা কি, এখানে কোনোভাবে আমাকে এই মাইনাসটাকে হটাতে হবে আর একটা 2 আনতে হবে। একটা কাজ কর না, এখানে একটা মাইনাস গুণ করে দেবো উপরে। এবার দেখ উপরে গুণ করা মানে এটা বোঝাচ্ছে না 20 টু the power minus এক্সের এর পুরোটার মাথায় মাইনাস একটা গুণ করে দেওয়া। এবার দেখ মাইনাস তো গুণ করছিস, বাট তোকে এখানে 2 আনতে হবে না, তুই একটা কাজ কর না মাইনাস 2 গুণ কর, তাহলে দেখ কেটে গিয়ে ওটা চলে আসবে। এবার দেখ তুই যেহেতু এপারেও গুণ করেছিস তোকে এপারেও করতে হবে, মানে 1/7 এর উপরে মাইনাস 2 লেখ। হ্যাঁ কি না, বুঝতে পেরেছি ব্যাপারটা? কাজটা কি বোঝা গেছে? আর এটা কি হবে, এটাই মানে হচ্ছে 20 আর পাওয়ার পাওয়ার গুণ হলে 2x সমান, এটা দেখি কত। দেখ এই জিনিসটাকে লেখা যায় 1/7 মানে 7-এর মাথায় -1, এটা প্রত্যেকে জানিস, এটা লেখা যায় মানে ভিতরে লিখবো 7-এর মাথায় -1 আর -2 আছে, মানে কত হচ্ছে 7-এর মাথায় 2 মানে 49। ভাব তোরা অ্যান্সার কোনটা, আমার আর বলার নেই, উত্তর চলে এসছে। এবারে মানে সি ট্রু। এরপরে কোশ্চেনটা দেখ, আমি অ্যান্সারটা করছি, কোশ্চেনটা দেখ প্রত্যেকে দেখ, 4 into 5 to the power x সেটাই নাকি 500, হ্যাঁ 500। তাহলে এক্সের মাথায় এক্স, ওরে বাবা, এক্সের মাথায় এক্স মানে এখানে তুই কোনোভাবে এটাকে সাজাতে পারবি না, তোকে যে কোনো প্রকারে এক্সটা বের করতে হবে, করতে পারলেই তুই এক্সের মাথায় এক্সটাকেও বের করে দিতে পারবি। একটা কাজ কর, এটাকে লিখতে পারি 5 টু the power x, আর 4 যেহেতু এপারে গুণ আছে এপারে নিয়ে গেলে ভাগ হবে, এরকম বলতে পারি, মানে 500 আর নিচে 4 হয়ে যাবে, তাহলে কত হবে কারণ করলে 4 4 কত হবে, কত হবে রে 25 4-এ 100 হয়, মানে এখানে কত হবে 125 হবে। করে দেখিস তোরা, এটা তোরা করে দেখিস, 125 হবে। এবার দেখ 5-এর মাথায় এক্স 125, এবারে 5-এর মাথায় এক্স 125কে আমরা লিখতে পারি তিনটে পাঁচের গুণফল, মানে 5-এর মাথায় 3, আর এটা মানেই হলো এক্স হচ্ছে 3, কারণ বেশ সমান আর সমান চিহ্ন দেওয়া আছে, মানে এক্স হচ্ছে 3। তোর কি বের করতে বলেছে এটা, মানে এক্স 3 মাথায় 3, কত হবে 3-এর মাথায় 3 মানে তিনটে তিনকে গুণ করা, কত হয় 27।
হয়ে গেল তো উত্তর, কিছুই নেই আর, ঠিক আছে? উত্তর তাহলে ডি হবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্নতে আসি প্রত্যেকে। এমসিকিউ হয়ে গেল, সংক্ষিপ্তগুলো দেখ, ওগুলো খুব ইজি কোশ্চেন, ঠিক আছে? ওগুলো খুব ইজি কোশ্চেন, এই মোছার জন্য টাইমটা লাগছে। দেখ কি কোশ্চেন আছে, দেখ কোশ্চেনটা দেখ, প্রথম কোশ্চেন লিখি চল। দেখ কোশ্চেন লিখছি না, উত্তরটা লিখছি। 27 মাথাতে কত এক্স আছে, আর 81 মাথায় ওয়াই আছে। দেখ ইজি ট্রিক আছে, এই অঙ্কগুলো তুই শুরুতে করছিস যখন তোর একটু আটকাবে, বাট এটাকে তোকে প্র্যাকটিস করতে হবে। তোর ক্লাস 9টা এটা বলে না যে তুই সমস্ত অঙ্ক পেরে যাবি, class 9 এটা বলে যে তুমি একটা ভিত, এটা তুমি যে কেউ জানিয়ে দিচ্ছে বা কেউ তোমাকে করিয়ে দিচ্ছে ওটাকে করো, দেন তুমি অ্যাপ্লাই করো। তো ক্লাস 9টা আসলে অ্যাপ্লিকেশনের জায়গা, যেখানে তুই কারো শেখানো জিনিস অ্যাপ্লাই করবি। বাট তোকে এরকম হতে পারে যে কেউ হয়তো আমি শিখিয়ে দিলাম কোনো জিনিস, বাট সেটাকে ইউজ করতে পারছিস না, ঘাবড়াস না। ক্লাস 9টা শুরুর জিনিস, এখানেই তোর বেসিকটা শুরু হয় বোঝাটা। তো সেক্ষেত্রে একটা কাজ কর, তো তুই যেখানেই পড়ছিস সেখান থেকে জান, জেনে ওখান থেকে যে অঙ্কগুলো করাচ্ছে সেগুলোকেই কর আর ওগুলোকেই প্র্যাকটিস কর, ঠিক আছে? এটা আমিও করেছি এবং তোকেও করতে হবে, এবং নাম্বার ভালো পাবি। আর এখানে নাম্বারের কোনো কিছু না, তোর শেখাটা মেন, যেহেতু তুই শিখে নে ফার্স্ট, দেন তুই ধর অঙ্ক পারছিস না, বাট চাপ দিস না, এটা বেসিক। এখানে এরকম কেউ বলতে পারে শিখে আসেনি, বা তোকে যে শেখাচ্ছে, আমি যদি বলি আমিও এরকম শুরুতে শিখে আসিনি যে আমি সমস্ত অঙ্ক করে ফেলবো, আমিও পারতাম না, ঠিক আছে? আমি এরকম প্র্যাকটিস করেছিলাম, প্র্যাকটিস করে করে এই অঙ্কগুলো হয়ে গেছে। আর তোর যেহেতু এখানে তোর শেষে গিয়ে পরীক্ষা দিতে হবে, তুই প্র্যাকটিসই কর, চাপ নিস না যে একা পারছিস না। আর ওই কারণেই কিন্তু আমি তোদের হোমওয়ার্কটা দিচ্ছি না এখন, কারণ আমি ফার্স্ট দেখাই, তোরা প্রত্যেকটা অঙ্ক আমি করিয়ে দেবো, দেন যখন প্র্যাকটিস হবে প্রশ্ন বিচিত্রে আসবে, তুই সিমিলার টাইপের অঙ্ক পাবি। আর ওখানে সিমিলার টাইপের অঙ্ক যখন পাবি না, সমস্ত অঙ্ক করতে পারবি, তাই চাপ নিস না। এবারে যদি আমি এটাকে ফলো করি, কত আছে 27 মাথাতে এক্স, তো 27কে আমরা লিখতে পারি 3-এর মাথায় 3, হ্যাঁ কি না? 3-এর মাথা মানে 3-এর কিউব, সেটা হচ্ছে 27। আর 81কে লিখতে পারি আমরা 3-এর মাথাতে 4, সেটাই হচ্ছে তোর জিনিসটা। তার মানে এর পরের লাইনে হতে পারে, এটা হতে পারে কি হবে, এই পাওয়ার পাওয়ার গুণ হয়ে যাবে, মানে 3x হবে সমান, এখানে 3 বসলো, পাওয়ার গুণ করলে 4y। এবার দেখ বেস যেহেতু সমান, আমি বলতে পারি এখান থেকে যে 3x হচ্ছে 4y এর সাথে সমান।
এবার দেখ তুই একটা কাজ কর, 3কে ওপারে নিয়ে যা, ওয়াইকে এপারে নিয়ে আয়, তার মানে এক্স থাকলো, ওয়াইকে এপারে আনলে ওয়াই নিচে চলে আসবে, আর 4 থাকলো, 3কে ওপারে গেলে 4 নিচে, 3 নিচে চলে যাবে। তার মানে এখান থেকে আমি বলতে পারি এক্স বাই ওয়াই, এটা মানে হচ্ছে এক্স is to Y কি is to, is to এটাকে বলি is to, সেটা কত 4 is to 3। মাথায় কি ঢুকেছে ব্যাপারটা? এটা কি is to, মাথায় রাখিস এটা, উচ্চারণ অনেকে বলে is to is to বা is to is to is to Mishtu করে ফেলে, যাই হোক, বাট এটা কি বোঝা গেছে প্রত্যেকের ব্যাপারটা? শোন এবারে পরের অঙ্কটা, পরের অঙ্কটা ভয়ানক অঙ্ক, জানি না পারবো কি না, বাট করতে হবে। এটা আমি মানে এই প্র্যাকটিস না করেই করছি, যদি তাই বললাম পারবো কি না, বাট মনে হচ্ছে হয়ে যাবে, চেষ্টা করা যাক, যদি না পারি তোরা করবি, ওটা হোমওয়ার্ক দিয়ে দেবো, কিছু চাপের নেই। দেখ অঙ্কটা লেখা আছে, বাট আমি তাও আমার সুবিধার্থে যেহেতু আছে আমি এখানে লিখছি। কত আছে? 5 টু the পাওয়ার, আচ্ছা 5 প্লাস 0.1, আরে না 01, মাথায় কত স্কোয়ার, বিয়োগ 5 টু the পাওয়ার 5, ওকে, বিয়োগ বিয়োগ 0.01, মাথায় কত স্কোয়ার, সেটা কত 5 টু the power x। দেখ হয়ে যাবে, মনে হচ্ছে হয়ে যাবে, বাট তোরা স্কিপ করিস না, স্কিপ করলে এই মালঞ্চটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? স্কিপটা করিস না, ভালো করে দেখ। এখানে একটা সূত্র খাটবে, যদি এই পুরোটাকে এ ভাবিস আর এই পুরোটাকে বি ভাবিস, তার মানে এখানে এ প্লাস বি ওর হোল স্কোয়ার লেখা আছে, আর যেহেতু এটাকে এ ভেবেছি মানে এটা হচ্ছে এ, আর এটাকে যেহেতু বি ভেবেছি এটা বি, মানে এখানে এটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার, হ্যাঁ কি না, বিয়োগ এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এটাই লেখা আছে। এখন তুই ভাব এই দুটো থেকে কি আসে। দেখ এখানে আর কিছুই না, এখানে অঙ্কটা দু লাইনের হয়ে যাবে, তোকে এটাকে আনতে হবে, ভাবতে হবে, ঠিক আছে? তুই ভাব এটা কি আসে। দেখ তুই এটা সূত্র জানিস, এটা সূত্র শিখেছিস, এটা সূত্র কি হয় এ স্কোয়ার, ভাববি কোথা থেকে কোথায়, এটা কোথায় লেখা আছে, এটা মানে এখানে এটা লেখা আছে কি কখনো, এইভাবে লেখা আছে? বাট এই অঙ্কটা করার জন্য তোকে এটা লাগাতেই হবে কাজ, বীজগণিতের এটাই মজা। তোকে আমি আগের দিনই বলেছিলাম, মানে আগের ক্লাসগুলোতে, যে তোকে সহজ পদ্ধতি যে কোনোভাবে খুঁজতেই হবে, আর আমি সেই সহজটা খুঁজেই করাচ্ছি। দেখ আমায় দেখে আমার তো এটা মাথায় আসবে, আর কিচ্ছু আসবে না, আর আরও কোনোভাবে তুই কর তোর জিনিসটা বড় হয়ে যাবে, তাই এখানে শর্টকাটে করে নে। দেখ এটা সেটা কি লিখতে পারি বলতো, এটা হচ্ছে 2ab plus b square, বিয়োগ, এটা মানে কি লিখতে পারি a square minus 2ab plus b square, হ্যাঁ কি না? আর যদি কেউ দেখিস না, এটা যদি খুলে কাটাকাটি ভেঙে ভেঙে করিস কোনোভাবে, করে দেখবি এই এ স্কোয়ার কেটে যাবে, বি স্কোয়ার কেটে যাবে, এখান থেকে এ স্কোয়ার বি স্কোয়ার কেটে যাবে, পড়ে থাকবে 4ab। আর কি জানিস আমি বলতে পারবো না, তোরা হয়তো শুনেছিস হয়তো, এটা হচ্ছে 4ab সূত্র, 4ab সূত্র হচ্ছে এটা, ঠিক আছে? তার মানে এটা সমান আমি লিখতে পারি 4। এবার তুই বল এ কাকে ধরেছি, এই মদন না, মানে এখানে যে এ, আসলে এখানে সেটা এ, মানে এ কত হবে 5 টু the power 5 into B কত 0.01, সেটাই হচ্ছে 5-এর মাথায় এক্স। দেখ পুরোপুরি ইজিতে হয়ে গেল। এবার যদি এই দশমিকটা তুলে দিস কত হবে, নিচে 1, দুটো সংখ্যা দুটো শূন্য, তার মানে 100 যদি বলি এখানে এই দশমিকটা নেই এখন, ঠিক আছে? তাহলে কত হচ্ছে দেখ, এখানে যদি আমি ভালো করে দেখি এটা আসছে 4 আর এটা আসছে 25, 4 যেহেতু 100 25 আসবে। এবার দেখ এটা লিখতে পারি, দেখ 5 5টা আছে উপরে আর 25 নিচে কটা, 25 মানে 5 কটা, 5 দুটো, আর এটা কত আছে 5 মাথায় এক্স আছে। এবার দেখ 5 নিচে দুটো উপরে 5 5টা, যদি কেটে দিই বল 5 কটা পড়ে থাকবে, 5 উপরে 5টা আছে নিচে 5 দুটো আছে, যদি কাটাকাটি করিস উপরে কটা 5 থাকবে, দু তিনটে পড়ে থাকবে, মানে 5-এর মাথায় 3, সেটাই হচ্ছে 5-এর মাথায় এক্স, যেমন এপারে আছে বসিয়ে দিলাম। এবারে এখান থেকে পুরোপুরিভাবে ক্লিয়ার, 3 সমান এক্স মানে আসলে কিছুই না, এক্স হচ্ছে 3। নিচে কি দেখা যাচ্ছে পুরোপুরি? আশা করি I hope দেখা গেছে, ঠিক আছে? এটাই হচ্ছে এটার উত্তর। দেখ কিছু ঘাবড়ানোর কিছু নেই, যদিও বহুদিন পর করছি ক্লাস 9টা, এত মানে class 9 শুরু করেছিলাম, কিন্তু ক্লাস 9-এর ভিডিও আমি তোর অঙ্ক ওয়াইজ মানে কি বলবো শুধু কোশ্চেন দিতাম, প্রথমে তো উপপাদ্য করাচ্ছিলাম, বাট আমার মনে হলো এখন ইতিমধ্যে যে এটাই করানো বেটার, ঠিক আছে? একটা ইয়ারকে তো করাই, তবে তো বলতে পারবো কিছু একটা করিয়েছি। যাই হোক, পরের কোশ্চেন দেখ, 3 ইন্টু লেখাই আছে যেহেতু আমি, বাট এখানে দেখি 27 টু the power x কত আছে রে, আচ্ছা 9 মাথায় এক্স প্লাস 4, ঠান্ডা পড়েছে জমদাম। দেখ ভালো করে দেখ, এখানে এই 27কে লিখতে পারিস তোরা, ভালো করে শোন, 27কে লেখা যায় এখানে 3 লেখ, 27কে লেখা যায় 3-এর কিউব। এবার দেখ যেহেতু এক্স আছে এই এর সাথে গুণ হয়ে যাবে, এতগুলো যেহেতু করেছিস আমি আশা করতে পারি এটা তোরা বুঝতে পারছিস কেন এক্স গুণ করলাম এই জিনিসটা লেখার পরে, ঠিক আছে? এবার দেখ 9কে লিখতে পারি 3-এর স্কোয়ার, আর পুরোটার সাথে গুণ হবে না 2টা, তাই আমি অত ভেঙে লিখছি না, ঠিক আছে, ব্র্যাকেট ট্যাকেট দিয়ে। এবার এটাকে লিখতে পারি কি 3, বল পাওয়ারে যোগ হবে না, এরপর কত 1 আছে, তাহলে 1 প্লাস 3x, সেটা হচ্ছে 3, 2 ইন্টু এক্স প্লাস 4। এবার দেখ বেশ সমান, তার মানে পরের লাইনে কী হবে, এই দুটো সমান হবে, মানে 1 প্লাস 3x যা 2 ইন্টু এক্স প্লাস 4ও তাই। এবার দেখ কত হচ্ছে, 1 প্লাস 3x সমান 2 গুণ হয়ে গেলে 2x 2x plus 8। এবার 3x আর 2x, 2x থেকে এবারে আনলে 3x বিয়োগ 2x সমান 1টাকে ওপারে নিয়ে গেলে 8 বিয়োগ 1 মানে কত হচ্ছে x সমান 7। ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেনটা, যেটা পরে কিন্তু আর দুটো কোশ্চেন বাকি আছে, মানে এটাই বলতে পারিস সেকেন্ড লাস্ট কোশ্চেন। ঠিক আছে, সেকেন্ডের দিক থেকে লাস্ট। দেখ এটাও ইজি কোশ্চেন, মান বের করতে বলেছে শুধু, আর খুব ইজি দিয়েছে। রুট আন্ডার, এবারে কিউব দেওয়া আছে যেহেতু এখানটায় কত 164 উপরে হাফ। এটাও গরুর মতো প্রশ্ন, খুবই ইজি, খুবই বেসিক কোশ্চেন, এটা খুবই বেসিক। এখানে এটাকে লেখা যায়, দেখ প্রথমত এটাকে লেখ, 164কে লেখ, উপরে কত আছে হাফ, এটাকে লেখা যায় পুরোটার মাথায় 1/3, হ্যাঁ কি না? এটা কি জানিস তো তোরা? এবারে 164 আছে, লেখ ভিতরে 164, এই পুরোটার উপরে গুণ হয়ে যাবে না, এক উপরে এক এক গুণ করলে 1, আর 3 আর 2 গুণ করলে 6। এবারে 64কে কিভাবে লেখা যায়? 64কে লেখা যায় 1, 64কে লেখা যায় 2-এর মাথায় 6, 6টা 2 গুণ করে দেখ তো 64 আসে। এবারে কত আসবে 1/6। এবারে দেখ এই এককে লিখতে পারি একের মাথায় 6, যে কোনো এককে তো লেখা যায় একের মাথায় 6। তার মানে আমি পরের লাইনে কি এটা লিখতে পারি? তোরা বলবি হ্যাঁ কি না, যে এই একটাকে লিখেছি 1/6, এটা তো মানছিস। এবার দেখ এর মাথায় 6, এর মাথায় 6, মানে 1/2 এর পুরোটার মাথায় 6। আর দেখ বাইরে আবার এটা 6 এটা আছে, মানে এই পাওয়ারের সাথে এটা গুণ হয়ে যাবে না, মানছিস? মানে কত হচ্ছে উপরে কত হচ্ছে 1 পড়ে আছে, মানে 1 হাফ হবে না শুধু উত্তর, মানে এটাই হচ্ছে কারেক্ট উত্তর। ঠিক আছে, পরের কোশ্চেন। এই কোশ্চেনটা সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন এবং খুব খুব পরীক্ষা আসে, খুব খুব পরীক্ষা আসে। ঠিক আছে, খুব পরীক্ষা আসে। দেখ প্রথমত 3-এর মাথাতে 3 আছে মানলাম, বাট এখানে তার মাথাতেও 3 আছে। আর যদি এটাকে দেখি, ভালো করে বলছি, যদি এটাকে দেখি আমি কত আছে রে, আরে হ্যাঁ 3-এর মাথাতে 3 আছে আর পুরোটার মাথায় 3, দুটো কি একই? না। আগেটার মান বের করে, এটা কত হয়? এটা হলো উপর থেকে কাজ করে, আগে উপর থেকে কাজ করে, কত হচ্ছে বলতো? 3 আর 3, 3-এর মাথা 3 মানে 3টে 3 গুণ কর, কত হবে? 3টে 3 গুণ করলে 27 হয়, মানে 3-এর মাথাতে এখানে 3 3 গুণ করলে 27, হ্যাঁ কি না? 3 থেকে 9 আর আরেকটা 3 গুণ করলে 27। আর এখানটায় কত আসছে? 3-এর মাথাতে দেখ, এবারে দেখ পাওয়ার গুণ হবে, মানে এইখানে এটা মানে বোঝাচ্ছে না যেখানে এই আর এই 3 মানে 3টে 3 আছে, এখানে এটা বোঝাচ্ছে 3 গুণ 3 মানে কত? মানে এটা হলো তোর কত আসছে? 3-এর মাথাতে 9। আর তুই পরিষ্কারভাবেই জানিস যে 3-এর মাথাতে 27 বড় হয় 3-এর মাথাতে 9-এর চেয়ে, অনেক অনেক বড়, অনেক অনেক বড়। এটা এভাবে লিখতে পারিস বা নর্মালি গ্রেটার দেন দিয়ে বোঝাতে পারিস। যখন অনেক অনেক বড় হয় তখন এই ডবল দিয়ে বোঝানো হয়। এবারে দেখ, ভালো করে দেখ, এটা মানে কি? এটা না 3-এর মাথায় এইটা, আর চিহ্ন তো থাকবে, আর এটা মানে কোনটা? এটা। ব্যাস তোর তো কাজ মিটে গেল। তুই এটা করতে চেয়েছিলিস কোনটা বড় কোনটা ছোট, পেয়ে গেছিস, এটাই উত্তর। ব্যাপারটা কি বোঝা গেছে? এই অঙ্কটা কি বোঝা গেছে? দুটোকে করবি, করার পরে দেন এটাকে লিখবি। এখন এখন লেখ, এখন এখন এখানেই ক্লাস শেষ বলে লেখাটা শেষ করে দে, ঠিক আছে? প্রত্যেককে অল the best ভিডিওটা দেখার জন্য। আর যেটা বলার, আর হয়তো দুটো বা একটা ক্লাস লাগবে এই চ্যাপ্টারটা শেষ করতে। দেন আমরা লেখচিত্র, যেখানে রেনে দেসকার্তের মহান ব্যক্তিত্বের পরিচয় দেখাবো, ঠিক আছে? অনেক কিছু কাজ করেছিল যেগুলো ওই ক্লাসে রয়েছে, আর মনে হয় ওই ক্লাসে তুই এখানে একটা গ্রাফের বোর্ড পেয়ে যাবি, ঠিক আছে? আশা করি চলে আসবে, I hope. Okay, problem নেই, বাট আজকের ক্লাসটা এখানটায় শেষ, ঠিক আছে? তোরা বলিস যে কোন প্রবলেম, কোন কোশ্চেনটা বুঝতে অসুবিধা হয়েছে, আর আমাকে এটা জানাস তোরা কমেন্টে যে এর আগের যে কোশ্চেনগুলো আছে না, ওই কোশ্চেনগুলো কেমন চাইছিস। আমি কি একটা বড় 1 ঘন্টার ভিডিও বানিয়ে দেবো, নাকি দুটো পার্টে ভাগ করে দেবো, নাকি এক একটা কোশ্চেন যেটা 5 মিনিট বা 3 মিনিট ধরে বুঝতে হবে, এক একটা কোশ্চেনের এক একটা ছোটো ছোটো ভিডিও পোস্ট করবো? এটা তোদেরকে জিজ্ঞেস করলাম, ওটা আমাকে জানাস, কারণ তোদের জানানোর আগে হয়তো আমি ওই ভিডিওটা বানিয়ে দিতে পারি, বাট যদি আমার বানানোর মতে না হয়, আমাকে কিন্তু তোদের মতে করতেই হবে। মানে তোরা যেটা বলেছিস ওটা মেনেই হবে। মানে ধর আমি 1 ঘন্টার পুরো ভিডিও বানিয়ে নিলাম, আমি ভাবলাম তোরা পুরোটা 1 ঘন্টার বলবি, বাট হতেও পারে তোরা জানালি যে না 1 ঘন্টা হলে হবে না, তোমাকে খাটাবো, তোমাকে খাটিয়ে আধা ঘন্টা আধা ঘন্টা বাটিয়ে করবো। করতে পারিস, আমাকে আবার করতে হবে, বাট করবো এটা, ঠিক আছে? এবার কেউ চাইছিস হয়তো যে আমি না, আমি ছোটো ছোটো ভিডিও দেখবো, ঠিক আছে, ওটাও পসিবল, ওটাও করে দেবো, চাপ নেই, ঠিক আছে? আজকের জন্য অল the best.